নমস্কার, জয়গুরু। আজ মহানবমী। মহানবমীর এই পবিত্র দিনে ভারতকে ভেঙে টুকরো টুকরো করো নবম পর্বে সবাইকে স্বাগত। এর আগে আমি প্রথম পর্ব থেকে অষ্টম পর্ব পর্যন্ত আলোচনা করেছি ভারতের প্রতিবেশী দেশগুলিতে এবং ভারতের অভ্যন্তরে ভারতকে ভেঙে টুকরো টুকরো করার জন্য কী ধরনের ঘটনা ঘটে চলেছে। নবম পর্বে মিলেমিশে থাকার প্রয়োজনীয়তা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের মতামত জানিয়ে আমাকে আরও এগিয়ে দেবেন, যাতে আমি আপনাদের সামনে নতুন নতুন তথ্য তুলে ধরতে পারি। এর আগে আমি প্রথম পর্ব থেকে অষ্টম পর্ব পর্যন্ত আলোচনা করেছি। এবার আমি যে বিষয় নিয়ে প্রথমে শুরু করছি সেখানে হচ্ছে প্রবাদ আছে, দশের লাঠি একের বোঝা। একথা আমরা সবাই জানি। এ কথার অর্থ, যা একজনের পক্ষে কাজ করা কঠিন বা অসম্ভব, তা দশজন একসঙ্গে মিলেমিশে করলে খুব সহজেই তা করা যায়। অর্থাৎ দলবদ্ধভাবে কাজ করলে পরিশ্রম কমে যায় এবং বড় কাজও সম্পন্ন করা যায়। আবার এ কথা আমরা অন্যভাবেও দেখতে পাই, United we stand, divided we fall. অর্থাৎ একতাই শক্তি, বিভেদই পতন। এ কথা থেকে আমরা জানতে পারি, মানুষ যখন মিলেমিশে থেকে একে অপরের হাতে হাত রেখে একতাবদ্ধ হয়ে কাজ করে, তখন তারা শক্তিশালী হয় এবং সফল হয়। কিন্তু যখন তারা বিভক্ত হয়ে যায় বা আলাদাভাবে কাজ করে, তখন তারা দুর্বল হয়ে পড়ে এবং ব্যর্থ হয়। এটা নতুন কথা না, এটা সবাই জানে। কিন্তু সাধারণ মানুষ, ভাঙাচোরা মানুষ, আমরা এসব কথা শুনতে চাই না, জানতে চাই না, আর শুনলেও জানলেও তা পালন করি না, পালন করতে চাই না। ফলে এ সুযোগ নেয় মানুষরূপী শয়তান। সমাজে যারা কলমধারী, উচ্চ লেখাপড়া জানাওয়ালা মানুষ, অর্থ, মান, যশ ইত্যাদিতে যশস্বী হয়ে ও ক্ষমতাশালী হয়ে তারা এই সমস্ত সাধারণ মানুষ, ভাঙাচোরা মানুষদের মাঝে ডিভাইড অ্যান্ড রুলের খেলা খেলে।
তারা নানা রকমভাবে গুটি সাজিয়ে নানা পদ্ধতিতে দশজনকে এক জায়গায় জোট বাঁধতে দেয় না, একতাবদ্ধ হতে দেয় না। এই খেলা তারা খেলে অতি যত্নে, তাদের পরিচিতি, প্রভাব, প্রতিপত্তি, তাদের চূড়ান্ত ভোগবিলাসিতা, আরাম, আধিপত্য ইত্যাদি বজায় রাখার জন্য। এর জন্যে তারা অন্যের ঘর ভাঙতে, ঘর ভেঙে ছত্রাগান করতে, ছারকার করতে, ঘর বাড়ি গোষ্ঠী সমাজ সভ্যতায় এলোমেলো করে দিতে, অন্যকে সর্বনাশ করতে, খতম করতে বিন্দু মাত্র দ্বিধা করে না। আর এই কাজ করে যাতে 10টা লাঠি একসাথে বাঁধা না হয়, অর্থাৎ সমাজের 10 জন মানুষ যাতে জোটবদ্ধ না হতে পারে। 10 জন এক হলেই একজনের কাছে তা বোঝা হয়ে যাবে, কঠিন হয়ে যাবে, তাকে মোকাবিলা করা যাবে না। তারা 10 জন ভয়ের কারণ হয়ে দাঁড়াবে একজনের কাছে। এসব কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সকলেই এসব কথা জানেন, তবু আমি আপনাদের সামনে আর একবার তুলে ধরলাম, আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আপনাদের মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম, বা বোধের ঘরে একটু আমি জাগাবার জন্য একটু আলোচনার মাধ্যমে একটু নিজেদের পরিশীলিত করার চেষ্টা করলাম। আমরা সবাই বিশ্বজুড়ে এই দৃশ্যই দেখতে পাচ্ছি। আমি যা বললাম আপনাদের কাছে, সে সমস্ত দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি আমার আপনার চারপাশে, ঘরে ও বাইরে। তবুও সচেতন হওয়ার পরিবর্তে আমরা সবাই, বলতে খারাপ লাগে, কারণ বর্তমান পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আমরা যা দেখতে পাচ্ছি, যে ধরনের আমরা জেগে ঘুমিয়ে আছি, সেই আমরা সচেতন হতে চাইছি না। আমরা সচেতন হওয়ার পরিবর্তে আমরা সবাই পিপু ফিসুর বাচ্চা। মানুষের মনুষ্যত্ব আজ লুপ্ত হওয়ার মুখে, দানবের উল্লম্ফনে মানব আজ দিশেহারা। লেখাপড়া জানাওয়ালা, উচ্চ লেখাপড়া জানাওয়ালা, সমাজে প্রতিষ্ঠিত বিজ্ঞান, সাহিত্য, কলা, শিল্প, ব্যবসা, বাণিজ্য, ধর্ম ইত্যাদি ইত্যাদি সব জগতে অর্থ, মান, যশে প্রতিষ্ঠিত মানুষেরাই তাদের মেধাকে মূলধন করে আজ গড়ার নামে ভাঙার খেলা, সত্যের আড়ালে অসত্যকে, মিথ্যাকে লালন পালন করা, অক্সিজেন যোগানো, ঠিকের ধ্বজা উপরে তুলে ধরে তলায় তলায় বেঠিকের পৃষ্ঠপোষণ করা, অসতের বিরুদ্ধে লড়াইয়ে নেমে সৎকে বলাৎকার করা, সত্যকে মিথ্যা হিসেবে এবং মিথ্যেকে কথার জাদুকরিতে সত্য হিসেবে প্রতিপন্ন করা, অসৎকে সৎ হিসেবে এবং সৎকে অসৎ হিসেবে তুলে ধরা, তাকে সমাজে, দেশে, বিশ্বে নানা পুরস্কারে পুরস্কৃত করে বিখ্যাত করে তোলা ইত্যাদি করে চলেছে দেশ ও বিশ্ব জুড়ে। সমাজে, দেশে, বিশ্বে প্রতিষ্ঠিত মানুষদের কাছে ক্ষমতা ও অর্থ রোজগারের উপকরণ আজ তাদের মেধা। দেশে দেশে আদর্শহীন উচ্চ লেখাপড়া জানাওয়ালা মেধা আজ সৃষ্টি ধ্বংসের উল্লাসে মেতে উঠেছে। এ ছবি আজ আমরা সারা বিশ্বের ক্যানভাসে দেখতে পাচ্ছি, জ্বলজ্বল করছে। কবি কাজী নজরুল ইসলাম আজ বেঁচে থাকলে দেখতেন তার কবিতার বিকৃত রূপ। আজকের দিনে কবিতাটার প্রকৃত যে রূপ, আজ আমি আমার একটা ছোট্ট পংক্তির মধ্যে দিয়ে তা আপনাদের সামনে তুলে ধরছি। পরবর্তী সময়ে আমি এটা বড় আকারে তুলে ধরার চেষ্টা করব। কবি নজরুল ইসলাম লিখেছিলেন, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। কিন্তু আজ গোটা বিশ্বের উচ্চ লেখাপড়া জানাওয়ালা উন্নত অভূতপূর্ব মেধার অধিকারী মানুষ বলছে, আজ ধ্বংস সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ ধ্বংস সুখের উল্লাসে। এটা আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বজুড়ে কি ঘটে চলেছে। খুব আমরা তাড়াতাড়ি হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হয়ে যাব, যদি না এখনও পর্যন্ত আমরা সচেতন হই, ঘুম ভেঙে জেগে না উঠি, এখনও পর্যন্ত যদি আমরা পিপুভিসু হয়ে না থাকি, তা নাহলে আমরা যে অশনি সংকেত, ধ্বংসের অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি, যে আমরা শুনতে পাচ্ছি যে দামামা, তা আজ দুর্গাপুজোর নবমীতে আনন্দে আমরা মেতে থাকি, নিশ্চয়ই মেতে থাকবো, আনন্দ করি, তার মধ্যেও যেন আমরা এই ধ্বংসের দামামা যেন কানে হাত দিয়ে বন্ধ রেখে কান না শোনার বিলাসিতায় যেন ডুবে না থাকি। যাই হোক, আমি পরের এপিসোডে এই আজ ধ্বংস সুখের উল্লাসে এটা চেষ্টা করব পুরোটা আপনাদের শোনাবার। বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি কি চায়? তারা চায় বিশ্বের বাকি সব বড় দেশ টুকরো টুকরো হয়ে ছোট ছোট দেশে পরিণত হোক, যাতে তারা অর্থাৎ শক্তিধর রাষ্ট্রের কর্ণধাররা ও তাদের জনগণ একমাত্র চরম সুখ ঐশ্বর্য ভোগ করতে পারে, আর গোটা দেশের গোটা বিশ্বের সম্পদ আর বাকি মানুষেরা জন্মাবার পরে পোকামাকড় পিঁপড়ের মতো বাঁচবে, আর পায়ে দলে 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 তারা মারা যাবে। আর এ কাজ বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা করতে চায়, করছে। দেশের অভ্যন্তরে সমাজে প্রতিষ্ঠিত উচ্চ লেখাপড়া জানাওয়ালা, উচ্চ মেধার অধিকারী ঘরশত্রু বেইমান মীরজাফর জগৎ শেঠদের হাত ধরে। মীরজাফর জগৎ শেঠ, রাজবল্লভ ঘসেটি বেগম, আমির চাঁদ, রায় দুর্লভ, ইয়ার লতিফ, খন্দকার হাদিউদ্দিন ইত্যাদি এরা আজও বেঁচে আছে বর্তমান সমাজের বুকে নানা রূপে, নিজেরা বেঁচে সুখ খাবে বলে। এরা এত জ্ঞানী পণ্ডিত হয়েও ভুলে গেছে নিজের পায়ের তলার মাটি শক্ত করার পুঁজি নিজের দেশকে ভেঙে লাভ হয় না। এই প্রসঙ্গে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, পরশিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি। পরশিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি। যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। এইভাবে অতীতের ভারতবর্ষ ও ব্রিটিশ পরবর্তী নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই মূল্যবোধের ভারতবর্ষ হিন্দু মুসলমান দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ক্ষমতার মোহে ব্যক্তি স্বার্থ পূরণের কারণে, কয়েকজন ব্যক্তির কারণে ভাগ হয়েছে এবং আজও সমগ্র হিন্দু মুসলিম সমাজ এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ ভয়ঙ্কর এক অস্থিরতার মধ্যে দিয়ে চলেছে। আর একইভাবে আরও ভাগ হওয়ার প্রক্রিয়াও চলছে। তবুও আমরা কি পিপুফুসু হয়ে থাকব? পরবর্তী দশম পর্বে আমি আমার সৎসঙ্গী ও সাধারণ যারা অদীক্ষিত আমার ছাত্র, যুব, তরুণ প্রজন্মের কাছে দেখাবো ভাঙনের পরিণতি কি হতে পারে, সে প্রসঙ্গে শ্রী ঠাকুর কি বলেছিলেন। নমস্কার, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। জয় গুরু।